পেঁয়াজু ঠান্ডা হয়ে যাবে, তারপরও দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র মসুরের ডাল দিয়ে পেঁয়াজু। আর এই পেঁয়াজুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতে ভীষণ মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি আর ডালটাকে হাত দিয়ে কচলিয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা পরিষ্কার আসে। তো ডালটাকে খুব ভালো করে হাত দিয়ে কচলিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখি আপনারা বুঝতে পারছেন যে ডালগুলো ভিজে ডাবল হয়ে গেছে। তো এর মাঝে আমি পানিটা ছেঁকে তারপরে পাটায় পিষে নিয়েছি। পিষে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব 1 কাপ ডালের জন্য 1 কাপ পরিমাণে এখানে পেঁয়াজ কুচি, স্বাদ মতো এখানে অ্যাড করছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিব লবণ, সামান্য একটু অ্যাড করছি হলুদের গুঁড়া, স্বাদ মতো এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব টালা জিরে গুঁড়া, আর এখানে অ্যাড করছি অর্গানো। এই অর্গানোর ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে তাই দিয়ে দিয়েছি, আর খেতেও অনেকটা মজার লাগে। আর অ্যাড করছি এখানে আদা রসুন বাটা। সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন পেঁয়াজের সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যায়। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে ডাল বাটাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম ওই ডালের বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পেঁয়াজুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও অনেকটা বেশি মজার ছিল। আমি সব ধরনের ডাল মিক্স করে তারপর সবসময় পেঁয়াজু তৈরি করি, কিন্তু এই প্রথমবার শুধুমাত্র মসুরের ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করে নিয়েছিলাম। খেতে যে এতটা মজার হয় আমার জানা ছিল না। তো পেঁয়াজুটা আমি গরম তেলে তারপরে ফ্রাই করে নেব। তো উল্টিয়ে পাল্টে পেঁয়াজুগুলোকে ভেজে নিব। আর এভাবে করে সবগুলো পেঁয়াজু আমি ফ্রাই করে নিচ্ছি। আর মাশাআল্লাহ আপনারা দেখে বুঝতে পারছেন যে কালারটা দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে আর খেতেও ভীষণ মজার ছিল। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে পেঁয়াজু কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসছে রমজানে এরকম পেঁয়াজু আপনারা তৈরি করে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।